আসসালামু আলাইকুম। তো আজকে আমরা চলে আসছি নিউ ইয়র্কের খুব একটা হাইপ জায়গায়, সেটা হচ্ছে কি জ্যাকসন হাইটে। তো আমরা চলে আসছি ডেরা রেস্টুরেন্টে, এটা হচ্ছে একটা পাকিস্তানি রেস্টুরেন্ট। তো এখানে আমরা খাবার অর্ডার দিয়েছি হচ্ছে নান, চিকেন বিরিয়ানি, তারপর হচ্ছে চানা মশালা, আর এটা হচ্ছে বিহারি কাবাব। এটা এত মজা ছিল, বিফ বিহারি কাবাব আর কি। তো এই তো আমরা খাবার দাবার শুরু করে দিয়েছি। সাথে আমাদের ছিল দুই মামা, শামীম মামা, সুমন মামা, তারপর আমি ছিলাম, আমাদের ইনায়া পাখিও ছিল, সেও খুব এনজয় করছিল এবং সে আমাদের সাথে বসে নান রুটি খাচ্ছিল। দেন হচ্ছে আমরা কাবাবিশ থেকে চা খেলাম, দুধ চা। সেই চাটা কিন্তু খুবই মজা। এই যে জনি এখানে চা খাচ্ছে অলরেডি। দেন হচ্ছে আমরা চা খেয়ে খেতে চলে গেলাম পান, এটা হচ্ছে হায়দারি পান। তো এখানে কি নাই, তো এই যে আমাদেরকে পান বানিয়ে দিচ্ছে। এটা হচ্ছে মিষ্টি জর্দা, বিভিন্ন রকম জর্দা, মিষ্টি যত মশালা আছে সব কিছু দিয়ে আমাদেরকে পানটা বানিয়ে দিল। তো খেতে খুবই মজা ছিল এবং এই পানের দোকানটা হচ্ছে ঠিক ডেরা রেস্টুরেন্টের উল্টা পাশে। এই যে হায়দারি পান, আপনারা কেউ চাইলে এখানে চলে আসবেন এবং খেতে কিন্তু খুবই মজা। তো আমরা এখানে দাঁড়িয়ে একটু গল্প করছিলাম, চা খাচ্ছিলাম, আড্ডা দিচ্ছিলাম, দেন হচ্ছে পান খেলাম। এই যে মামা আমাকে পানটা দিচ্ছিল, আর আমি তো পানটা পেয়ে খুবই খুশি, আর খেতে খুবই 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 মজা ছিল। তো এই তো এটা হচ্ছে আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।